ছবি নিয়ে নাও ভাই।
আরো করতে থাকুক, এটা তো
বাংলাদেশি জাতীয়তাবাদীদের এই পবিত্র ভূমি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP দলীয় অফিসে উপস্থিত সকলকে জানাই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিপ্লবী অভিনন্দন ও লাল সালাম।
তোমার এটা নিয়ে ওখানে আমার একটা মোবাইল ছিল। আচ্ছা,
এখানে আমাদের মাঝে প্রধান অতিথি ও অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব মজলুম জাতীয়তাবাদী জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, 7ই নভেম্বর প্রজন্মের আহ্বায়ক BNP কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া,
জয়েন্ট সেক্রেটারি যুগ্ম মহাসচিব আছে অ্যাডভোকেট আব্দুল সালাম।
অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, জাতীয়তাবাদী পাঠশালার ভারপ্রাপ্ত আহ্বায়ক ও স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নুরুল হুদা বাবু সমেত সকলকে এই অনুষ্ঠানে উপস্থিতির জন্য জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম এবং মুক্তিযুদ্ধ পরবর্তী ইন্ডিয়ার আগ্রাসন বিরোধী 7ই নভেম্বর তথা জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, এই দুটি ঘটনা হলো অখণ্ড সার্বভৌম বাংলাদেশের তথা সকল দল ও মতের ধর্মের মানুষ নিয়ে নাগরিক অধিকার ও মানবিক অধিকার নিয়ে বেঁচে থাকার বাংলাদেশের বাস্তবতা। মুক্তিযুদ্ধের পরে সকল আন্দোলন সংগ্রাম হয়েছে 7ই নভেম্বরের মূল্যবোধ ও চেতনা থেকে উদ্ভূত, সেটা 90 হোক কিংবা 24-এর মহান গণ অভ্যুত্থান। বিগত 16 বছরের ফ্যাসিজমের সময়ে শহীদ জিয়াকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করেছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার। এই চিন্তা থেকেই আজকে জাতীয়তাবাদের পাঠশালা ও 7ই নভেম্বর প্রজন্ম শহীদ জিয়ার জীবন পরিক্রমার অজানা গল্প, আখ্যান, ইতিহাস নিয়ে অনূর্ধ্ব 3 মিনিটের video content, digital story telling, docu fiction তৈরির এক মহাপ্রতিযোগিতার আয়োজন করেছে।
উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সকলের অতি প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের আমাদের যিনি নেতৃত্ব দিয়েছেন বিগত 17 বছর ফ্যাসিস্ট সরকার পতনের আন্দোলনে, জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। উপস্থিত আছেন BNP র যুগ্ম মহাসচিব, যিনি আরেকজন রাজপথের আমাদের নেতৃত্ব দিয়েছেন, জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, সহপ্রচার সম্পাদক শাহিন ভাই সহ এখানে এই প্রজন্মের যারা আজকের আয়োজক, অনেকেই 7ই নভেম্বরে কি ঘটেছিল বই পুস্তকে আপনারা পরে জানতে পারছেন, কিন্তু আমি সেটা প্রত্যক্ষদর্শী। আমি তখন ফার্স্ট ইয়ারের ছাত্র এবং যাত্রাবাড়ি থাকতাম, কলেজে যাব, কিন্তু সকালবেলা উঠেই দেখি আপনার চতুর্দিকে মানুষের মানে স্লোগান এবং রাস্তা, আমার বাসাটা ছিল রাস্তার পাশে, দেখলাম যে এখানে শুধু ট্যাঙ্ক দিয়ে আর্মি এদিক সেদিক যাচ্ছে। প্রকৃত ঘটনাটা বুঝতে পারলাম। তখন তো আর এত ফেসবুক টেসবুক তো ছিল না, আপনার চ্যানেলও এত ছিল না। তা আমরা রাস্তায় নেমে আসলাম। রাস্তায় নেমে হাঁটতে হাঁটতে চলে আসলাম যাত্রাবাড়ি থেকে 4 কিলোমিটার হলো গুলিস্তান। এই রাস্তাটা হেঁটে চলে আসলাম, কখন যে আসলাম বুঝতে পারলাম না। তো এসে এখানে যেটা দেখলাম, বঙ্গভবনের সামনে ট্যাঙ্ক এবং সবাই ওই যে স্লোগানটি দিতে দিতে আসলাম, সিপাহী জনতা ভাই ভাই। এবং এখানে আপনার যারা একটু আমার চেয়ে একটু যারা সাহসী, আমি সাহসী বাট আমি তো সাইজে ছোট, যার জন্য ট্যাঙ্কে উঠতে পারছিলাম না, কিন্তু আমার বন্ধু বান্ধবরা ওরা ট্যাঙ্কে উঠে লাফালাফি আরম্ভ করে দিল। এবং আপনার সেনাবাহিনীর লোকেরাও সেই আমাদের লাফালাফি, আমরা ফুল দিয়ে তাদেরকে আপনার অভিনন্দন জানালাম, তারা ফুল আমাদের কাছ থেকে গ্রহণ করলো। এবং প্রকৃত ঘটনা কি ছিল যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন মেজর জেনারেল জিয়াউর রহমান, ওনাকে বন্দী করে রাখা হয়েছে। ওনাকে এই সিপাহী সেখান থেকে বাইর করে নিয়ে আসে, সিপাহী বিপ্লব আমরা সেটাকে করি, এই জন্য সিপাহীরা বাইর করেছে এবং সেখানে আর্মির কিছু অফিসারও সেখানে নেতৃত্ব দিয়েছে। কিন্তু খালেদ মোশাররফ, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, মেজর হায়দার, তারা আমাদের নেতাকে বন্দী করেছিল। কিন্তু সেনাবাহিনীর আপনার বিপ্লবের কারণেই সেদিন আপনার সেই খালেদ মোশাররফ এবং হায়দারকে সেখানে কোথায় যে তারা আপনার মানুষের এই সেনাবাহিনীর হাতে নিহত হলেন তারা আমরা জানতে পারিনি, কিন্তু এখন পত্র পত্রিকায় যেটা দেখতে পাচ্ছি। তো এই বিষয়টি আমরা বলতে চাই যে আজকের এই স্পিরিটটি আমাদের প্রয়োজন। এই যে 7ই নভেম্বরের স্পিরিটটি নিয়ে আমাদেরকে সামনে এগোতে হবে। এই জন্য আজকে এই প্রজন্ম, এই ৭১ প্রজন্ম এবং জাতীয়তাবাদী পাঠশালার একটা গবেষণাধর্মী একটা সংগঠন, এই সংগঠনের মাধ্যমে ৭১টি ৬৪টি জেলায় তারা এটা পৌঁছে দেওয়ার একটা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। সেই জন্য তাদের উদ্যোগকে আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং তাদের সাথে আমাদের সব রকমের সহযোগিতা করা থাকবে। যেহেতু আমরা এই সিপাহী বিপ্লব, এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, এই স্পিরিটটাকে আমরা একবারে গ্রাসরুট লেভেল পর্যন্ত আমরা ধরে রাখতে চাই।
তারিখে লা মেরিডিয়ানে এই বইটি সরবরাহ করা হয় তখন বর্ধিত সভার সবাইকে। সেই সময়ে এই বইটির মুখবন্ধ রচনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমবিএস অধ্যাপক মরহুম এমাজউদ্দিন স্যার। তো আমরা আসলে কাজ করে যেতে চাচ্ছি, আমরা আসলে এক ধরনের বয়ান তৈরি করতে চাই যারা আগামী দিনে বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করতে চায়, এবং সেই ভূমিকায় জনাব রুহুল কবির রিজভী সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে ইনশাআল্লাহ।